আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য স্পেশালি আমাদের নতুন শিকারী ভাই যারা আছেন তাদের জন্য নিয়ে আসলাম সকল মাছের সবচেয়ে সেরা টোপ। এটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা আজকে আছি সিলেট সাদিপুর নদীতে, একটু পরেই আমরা বড়শি ফেলবো। আমরা টোপ তৈরি করতেছি। আপনারা অবশ্যই টোপটি ভালো মতো দেখে নেবেন কীভাবে তৈরি করতে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো মতো খেয়াল করবেন। আর নতুন শিকারী ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, কিছু ভুল আমরা সচরাচর করে থাকি, সেই ভুলগুলো করা যাবে না। ভুলগুলো আমি আপনাদের ভিডিও শেষের দিকে বলতেছি কি ভুল আমরা সচরাচর করে থাকি। এখন দেখেন, আমরা কিন্তু এখানে বেশি কিছু উপাদান লাগবে না, মাত্র 4-5টা উপাদান দিয়ে আমরা এই সকল মাছের সবচেয়ে সেরা টোপটি তৈরি করব। প্রথমত পাউরুটি নিলাম। পাউরুটি খুব ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। পাউরুটির সাথে আমরা 3-4টা মিষ্টি দিয়ে দিছি, মিষ্টি পাউরুটি। এখন দেখেন পনির পচা দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে পনিরের পচা। তো ওইটা দিয়ে তারপরে আপনার পাউরুটির সাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। দেখেন পনির পচা এটা অ্যাড করে নিতেছে। এটা পাউরুটি কিন্তু আপনারা ভালো মতো গুঁড়ো করে নেবেন। বাজারে অনেক ধরনের পাউরুটি মিলে, যে কোনো পাউরুটি নিলেই হবে। পাউরুটি সাদা অংশ, লাল অংশটুকু ফেলে দেবেন আর সাদা অংশটুকু নিয়ে দেবেন, যেহেতু এটা সাদা টোপ আমি আগেই বলছি। তো সাদা টোপের সাথে আপনারা পনির পচা নিলাম, তিনটা আইটেম কিন্তু নিলাম, পনির পচা, মিষ্টি 3-4টা আর পাউরুটি। আপনারা চাইলে একটু মধু এড করে নিতে পারেন। তো মধু এই নিয়ে হলো আমাদের 4টা আইটেম। এগুলো নিয়ে ভালো মতো আপনারা অনেকক্ষণ ধরে এটা মিক্সিং করবেন। এই মিক্সিংয়ের উপরেই অনেক কিছু, আপনারা অনেকেই ঠিকমতো মিক্সিং করেন না, তাড়াহুড়ো করেন, এজন্য অনেক সময় টোপটি ভালো হয় না। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা পুকুরে শিকার করেন বা কোন টিকিটে শিকার করেন তাহলে টোপটি চেষ্টা করবেন যত সম্ভব নরম রাখার জন্য। আর যদি নদীতে শিকার করেন তাহলে টোপটি অবশ্যই আপনারা একটু শক্ত রাখবেন, কারণ আমরা নদীতে যখন টোপ ফেলি তখন অনেকক্ষণ আমরা টোপটি ধরে রাখি। দেখেন খুব ভালো মতো মিক্স করতেছে সব কিছু। আমরা টোটাল কিন্তু 5টা উপাদান নিব। প্রথমত আপনাদের মনে করে দিই, পাউরুটি, তারপর আমরা নিলাম মিষ্টি 3-4টা, তারপরে পনির পচা নিলাম, কিছু মধু নিলাম, তারপরে এখন আমরা ভালো মতো এটা মিক্সার করতেছি। ভালো মতো মিক্স শেষ হয়ে গেলে আমরা পিঁপড়ার ডিম এটার মধ্যে দিয়ে দিব। এখন আপনাদেরকে বলে রাখি, অনেকে অথবা পিঁপড়ার ডিম জোগাড় করতে পারেন না, যেহেতু রেয়ার, অনেক সময় মিলেও না। পিঁপড়ার ডিম এটার মধ্যে না দিলেও আপনারা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। পিঁপড়ার ডিম দিলে ভালো হয়, না দিলেও কোনো সমস্যা নাই, আপনারা মাছ হিট করতে পারবেন। আমাদের এই টোপটি আমরা মোটামুটি পরীক্ষিত, আমরা ভালোই রেজাল্ট পাইছি। আপনারা এই টোপটি দিয়ে যদি রেজাল্ট পান অবশ্যই আমাদের ভিডিওতে আমাদেরকে জানিয়ে দেবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা অনেক খুশি হব।
আসলে আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি যে কোনো বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব আমাদের শিক্ষণীয় ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন এখন ভালো মতো মিক্সিং শেষ হয়ে গেছে। মিক্স করার পরে আমরা পিঁপড়ার ডিম দিয়ে দিতেছি। পিঁপড়ার ডিম আপনি পরিমাণ মতো দিতে পারেন। অনেকে পুকুরে যদি আপনি বড়শি পান তাহলে পিঁপড়ার ডিমের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু নদীতে আমাদের অনেক ছোটো মাছ, পিঁপড়ার ডিম বেশি দিলে ছোটো মাছ একটু ডিস্টার্ব করে। তো এগুলো সব কিছু দিয়ে খুব ভালো মতো আপনারা মিক্সিং করে নেবেন। আমি প্রথমে বলছিলাম আমরা কিছু মিস্টেক করে থাকি। মিস্টেকগুলো প্রথমগুলো হচ্ছে গিয়ে আমরা টোপ তৈরি করার সময় ভালো মতো মিক্সিং করি না, টোপটা সব কিছু উপাদানের সাথে ভালো মতো মিশে না। তো অবশ্যই আপনি ভালো মতো মিক্সিং করে নেবেন। একটা বিষয় হচ্ছে আপনারা পাউরুটি যখন গুঁড়ো করেন পাউরুটিগুলো ভালো মতো গুঁড়ো হয় না। তো এটা আপনাদের মতো পাউরুটি ভালো মতো খুব সুন্দর করে হয় ব্লেন্ডার করে নেবেন, নতুবা আপনারা হাত দিয়ে অনেকেই করেন, সেটা ভালো মতো মিক্সিং করে নিতে হবে। পাউরুটি গুঁড়োগুলো যাতে সুন্দর হয় আর সাদা অংশটুকু থাকে। আপনারা এই টোপটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমরা পাইছি তাই শেয়ার করলাম। ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন, আমাদেরকে জানাবেন। আর দেখেন কিভাবে টোপটি আপনার বড়শির সাথে গেঁথে নিতেছে, এভাবে বড়শির মধ্যে গেঁথে দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আমাদের চ্যানেলটিতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।